আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আনফালের দুই নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলছেন, ঈমানের দাবিতে প্রকৃত অর্থে ওরাই মুমিন। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হলে তাদের অন্তরগুলি কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা, অতঃপর তাদের সামনে যদি আল্লাহর আয়াত, কোরআনের আয়াত পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি হয়। তাহলে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হলে, আল্লাহর দিক যেই নিদর্শনগুলি রয়েছে সেগুলি যখন তাদের সামনে পেশ করা হয় তখন তাদের অন্তরগুলি কেঁপে ওঠে এবং তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা পরিপূর্ণভাবে আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস, আস্থা রাখে, ভরসা রাখে। আমরা।